নমস্কার, আমি Sreetama Saha Chowdhury, Sreetama Happy Little কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষের পদ বানাবো, তার জন্য আপনাদেরকে সকলকে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আমি আশা রাখবো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে কথা না বাড়িয়ে চলুন।
আমরা ওল সবসময় বাজার থেকে কেনার সময় চিনে উঠতে পারি না, কিন্তু আমরা যদি এরকম মোটা মোটা করে খোসাটা ছাড়িয়ে নিই ওলের থেকে, তাহলে কিন্তু অনেকটা ওলের যে গলা কুটকুট করা বা গলা ধরার ব্যাপারটা অনেকটা কিন্তু কেটে যায়। আরও একটি কথা, ওল কেটে বেশ খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। তো আমি ওলটা দেখতে পাচ্ছেন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আমি এক গ্লাসের মতো জল আর কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করতে দেবো। আর অবশ্যই তার মধ্যে দিয়ে দেব সামান্য তেঁতুল, যাতে করে গলা ধরা বা এই ব্যাপারটা না থাকে। এরপর আমি ওলটা সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। হাতার পেছন করে আমি প্রেস করে করে গরম অবস্থাতেই মেখে নেব। যদি এটি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মাখতে অসুবিধা হবে। তার জন্য আমি হাতার প্রেস করে করে চেপে চেপে আমি ভালো করে মেখে নেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওলটা আমি ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম নুন আর বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণ বেসন এবং চালের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে জোয়ান এবং লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। দিয়ে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো আকার করে নিতে পারেন। তবে যেহেতু এটা আমি কোপ্তা বানাচ্ছি, তার জন্য আমি একটু বলের শেপের মতন করে একটু বড় বড় করে করে নেব। সবার লাস্টে আমি একটু রোস্টেড মৌরি দিয়ে দেব, দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। কাঁচা মৌরি দিলে কিন্তু ফ্লেভারটি আসবে না, তার জন্য রোস্টেড মৌরি আমি দিয়ে দেব।
এখন
আমার মাখামাখি কাজ শেষ। এরপর একটা কড়াইয়ে আমি কিছুটা সর্ষার তেল নিয়ে নেব। আর এখানে আমি গোল গোল বলের মতো শেপ করে রেখেছি এবং আরও একটি পাত্রে সেমভাবে চালের গুঁড়ো, বেসন, কালো জিরে, নুন এই সবগুলো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। নিয়ে আমি এই ওলের বলগুলিকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ওই ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। রান্নাটি যেহেতু নিরামিষ, তার জন্য আমি রান্নাটি পুরোটাই সর্ষার তেলে রান্না করব।
এই রান্নাটি করার সময় আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে ওলটি যেন খুব ভালোভাবে সেদ্ধ হয় আর মাখাটি যেন খুব ভালোভাবে হয়। তার জন্য ওলের যে সেদ্ধ জলটা ভালো করে ফেলে দিয়ে তারপরে মাখতে হবে, না হলে কিন্তু ভালো করে বাইন্ডিংটা হবে না। তার জন্য আমার অবশ্যই একটা ফুটো ঝুড়ির সাহায্য নিয়েছিলাম। আপনারাও কিন্তু ফুটো ঝুড়ি বা ফুটো থালা যে কোনো কিছুর সাহায্য নিয়ে করতে পারেন। আমার বলগুলি সব ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যে আরও একটু তেল যোগ করলাম, করে তার মধ্যে তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না পর্যন্ত ফোড়নটি থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে এবং ফোড়নটি লাল লাল হয়ে যায়। যখন দেখব যে ফোড়নটি লাল মতো হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা ছোট করে দিয়ে আমি আলুগুলো দিয়ে দেব। এরপর আলুগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আর আমি ভাজবো না। এরপর আমি এই আলু ভাজাটার মধ্যে আমি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর কিছুটা আদা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে ওই পেস্টটি দিয়ে দিলাম লবণ এবং সঙ্গে কাশ্মীরি রেড মির্চ। এবার এই সব উপকরণগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর আমি গ্যাসের ঢাকাটি তুলে নিয়ে আমি দেখব যখন পুরো ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ফেটানো টক দই এর উপর দিয়ে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার তরকারিটা থেকে ভালো রকমভাবেই তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব ওই ফেটানো টক দইটা। আমি অবশ্যই ফেটানোর সময় সামান্য নুন দিয়ে নিয়ে ফেটিয়েছি যাতে করে কোনো লাম্প না থাকে। এরপর ওই টক দই দেওয়া তরকারিটি আরেকটু ভালো করে দু মিনিটের জন্য কষিয়ে নেব। যখন দেখলাম যে এরকম হয়েছে, একটা বেশ কষানোর মতো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, আমি তখন উষ্ণ গরম জল দিয়ে দেব। খাবার স্বাদ কিন্তু উষ্ণ গরম জলে একদম ব্যালেন্স হয়। যদি আপনারা ঠান্ডা জল ইউজ করেন তবে কিন্তু খাওয়ার স্বাদটি অনেক সময় খারাপ হয়ে যেতে পারে। তো এরপর আমি ওই ভেজে রাখা বলগুলোকে দিয়ে দেব। আমি এখন একটু জলটা একটু বেশি দিলাম, যেহেতু বলগুলোতে দেওয়া আছে, তো এখন জলটা টানবে, তার জন্য আমি একটু জল বেশি দিলাম এবং আলুটাও সেদ্ধ হবে তার জন্য। তো এরপর ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা সুন্দর গন্ধর জন্য আর কিছুটা ধনে পাতা দিয়ে আমি খানিকক্ষণ দমে রেখে দেব।
আমি
এক মিনিটের জন্য দমে রেখেছিলাম। আমার আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং বলেরগুলোর মধ্যে কিন্তু রসটা অনেকটাই চুবে এসছে, যার জন্য বলগুলো কিন্তু ফুলে গেছে। এরপর আমি লাস্ট একটু দিয়ে দিলাম ঘি এবং গরম মশলা। এবার এই ঘি গরম মশলা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে, তো যাতে করে আর একটু ভালোভাবে সমস্ত ঘি, গরম মশলা এবং সমস্ত উপকরণ বলের মধ্যে এবং আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়।
ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন। তাহলে নিত্যদিনের প্রতিদিনের যে ভিডিওগুলি সেগুলো সবার আগে আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। তো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।